যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে সরকারি চাকরিজীবীদের সম্পত্তির হিসাব বিবরণী দাখিলের সময়সীমা নির্ধারণ করল জনপ্রশাসন মন্ত্রণালয়। সম্পদের হিসাব চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় নতুন একটি নোটিশ প্রকাশ করেছে। চলুন আমরা বন্ধুরা নোটিশটি দেখার চেষ্টা করি এবং আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা কোন প্রক্রিয়ায় আপনাদের অর্জিত সম্পদের হিসেব দেবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় এই নোটিশটি প্রকাশ করেছে তারা বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি নোটিশ। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে বলা রয়েছে সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল প্রসঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারীদের দুর্নীতি প্রতিরোধ এবং সচ্ছলতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে গত এক নয় দুই হাজার চব্বিশ তারিখে সকল সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ প্রদান করা হয়েছে। এই লক্ষ্যে গত দুই নয় দুই হাজার চব্বিশ তারিখে সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের নিমিত্ত প্রণয়নকৃত ফরম্যাট একসাথে সংযুক্ত ছক ক, খ ও গ মারফত সরকারের নিকট তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অর্জিত সম্পদ বিবরণী নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দাখিলের জন্য নির্দেশনা প্রদান করা হলো। তো বুঝতেই পেরেছেন নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাডার বা প্রথম শ্রেণীর নন ক্যাডার কর্মকর্তা নবম গ্রেড এবং তদূর্ধ্ব তার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের মাধ্যমে প্রশাসনিক মন্ত্রণালয়ের সচিব এর নিকট তার সম্পদ বিবরণী নির্ধারিত সময় দাখিল করবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর গেজেটেড বা নন গেজেটেড কর্মকর্তাগণ দশম গ্রেড নিজ নিজ নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট তার সম্পদ বিবরণী নির্ধারিত সময় দাখিল করবেন। এরপরে দেখতে পাচ্ছেন মন্ত্রণালয় বা বিভাগ এবং এর অধীনস্থ সরকারি অফিস বা প্রতিষ্ঠানে গ্রেড এগারো হতে গ্রেড বিশ পর্যন্ত কর্মচারীগণ তাদের নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট তাদের সম্পদ বিবরণী নির্ধারিত সময় দাখিল করবেন। তো বুঝতেই পেরেছেন। এরপর বন্ধুরা নিচের দিকে আসি। নিচের দিকে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় তারা উল্লেখ করেছে। তো কিভাবে আপনারা সম্পদের হিসাব দাখিল করবেন সেই প্রক্রিয়াগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অংশ হচ্ছে ক অংশ। এই ক অংশে আপনারা কিভাবে আপনাদের তথ্যাদি দিবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ তথ্যাবলী। এখানে দেখতে পাচ্ছেন কর্মচারীর নাম দিতে হবে, এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, পরিচিত নাম্বার যদি থাকে সেটা দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ দিতে হবে, পদবি দিতে হবে।
টিআইএন দিতে হবে, ক্যাডার যদি থাকে সেক্ষেত্রে দিতে হবে, বেতন স্কেল দিতে হবে, বর্তমান কর্মস্থলের নাম দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন মূল বেতন দিতে হবে, চাকরিতে যোগদানের তারিখ দিতে হবে, মোবাইল ফোন নাম্বার দিতে হবে, যোগদানের পদবি দিতে হবে, ইমেল যদি থাকে সেটা দিতে হবে, এরপরে স্থায়ী ঠিকানা দিতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পরিবারের সদস্যদের স্ত্রী বা স্বামী বা সন্তানের বিবরণী এখানে এই ছক আকারে আপনাদেরকে উল্লেখ করতে হবে, এখানে নাম দিতে হবে, এনআইডি বা জন্ম নিবন্ধন বা টিআইএন নম্বর এখানে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ দিতে হবে, সম্পর্ক, পেশা, কর্মরত হলে পদবি ও অফিসের ঠিকানা এখানে দিতে হবে। এরপরে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অংশ হচ্ছে খ। এই খ অংশে আপনাদের দেখতেই পাচ্ছেন সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে দেশে ও বিদেশে অর্জিত সকল স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য উল্লেখ করতে হবে। যদি বিদেশেও সম্পদ থাকে সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। দেখতেই পাচ্ছেন স্থাবর সম্পদ এখানে দেওয়া রয়েছে। এখানে আপনারা সুন্দরভাবে আপনারা আপনাদের সম্পদের হিসাবটা এখানে সুন্দরভাবে তুলে ধরবেন। বন্ধুরা এরপরে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে ক্যাটাগরি রয়েছে, যেরকম রয়েছে জমি রয়েছে, ইমারত রয়েছে, বসতবাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, খামার বা বাগান বাড়ি রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু এখানে ছক আকারে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের সম্পদের হিসাবটা এখানে সুন্দরভাবে তুলে ধরবেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অস্থাবর যে সম্পত্তি রয়েছে যার নামে অর্জিত নিজ বা স্ত্রী বা স্বামী সন্তান বা যৌথ মালিকানা যদি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আপনাদের বিবরণী দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন সম্পদের পরিমাণ দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা অর্জনের ধরন, এটা আপনাদেরকে এখানে দিতে হবে। অর্জনের মূল্য বা স্থিতি এখানে এটা আপনাকে দিতে হবে। অর্থের উৎসটাও কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অলংকারাদি, এখানে যদি আপনাদের সোনা গয়না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সুন্দরভাবে এখানে উল্লেখ করতে হবে। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আরও অনেক কিছু এখানে দিতে হবে, বিমা, তারপরে নগদ বা ব্যাংক গচ্ছিত অর্থ যদি থাকে সেটা দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন মোটরযান যদি থাকে সেটাও দিতে হবে। ইলেকট্রনিক্স জিনিসপত্র বা আবাস পত্র যদি থাকে সেটাও কিন্তু আপনাদেরকে এখানে উল্লেখ করতে হবে। আগ্নেয়াস্ত্র অন্যান্য বিষয়গুলো যদি থাকে সেটাও কিন্তু আপনাদেরকে এখানে সুন্দরভাবে ছক আকারে উল্লেখ করতে হবে। বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন অংশ গ, এখানে দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে সকল দায় এর তথ্য উল্লেখ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যার নামে ঋণ গৃহীত নিজ বা স্ত্রী বা স্বামী বা সন্তান তার নাম দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ঋণদাতা ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ঋণের ধরন, গৃহ নির্মাণ বা কম্পিউটার বা মোটরযান বা অন্যান্য যদি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে এখানে উল্লেখ করতে হবে। ঋণ গ্রহণের তারিখ দিতে হবে, ঋণের পরিমাণ দিতে হবে, কত টাকা ঋণ নেওয়া হয়েছিল সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন অপরিশোধিত ঋণের পরিমাণ এখানে উল্লেখ করতে হবে। প্রিয় বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে উল্লেখিত সম্পদ বিবরণী আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, স্বাক্ষর দিতে হবে, তারিখ দিতে হবে, নাম ও পদবি দিতে হবে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পদ বিবরণী ফর্ম পূরণের নির্দেশনাবলী। সম্পদ বিবরণী ফর্ম হাতে বা কম্পিউটার কম্পোজ করে পূরণ করা যাবে। ফর্মে প্রদত্ত স্থান সংকলন না হলে ফর্মে দেখতেই পাচ্ছেন কাঠামো ঠিক রেখে প্রয়োজনীয় সংখ্যক পৃষ্ঠায় সংযোজন করা যাবে। যৌথ মালিকানায় অর্জিত সম্পদ ও দায় এর ক্ষেত্রে অংশ মোতাবেক প্রাপ্য সম্পদের পরিমাণ ও মূল্য উল্লেখ করতে হবে। সরকারি কর্মচারীর সন্তান বা সন্তানাদি সরকারি কর্মচারীর উপর নির্ভরশীল না হলে তা বা তাদের সম্পদ এই বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।